আরে একটা খাও না কে, ভালো করে খাওয়াই দিতেছি, তাই না মেখরিন?
আর খাওয়া লাগবে না।
স্বামীর হাতে খাইলে মহব্বত বাড়ে, তা জানো না?
বলাতে খালি মোহব্বত বাড়ে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে দেখেন বছরের শেষের দিকে কাঁঠাল। এতদিন বড় বড় কাঁঠাল খাইনি, এখন কিন্তু ছোট কাঁঠালই খাইতে মন চাইতেছে।
আমি ছোট কাঁঠাল খাই,
তো এমনই হয়েছে গাছের কাঁঠাল পাকতেছে না, গাছে কাটছি তারপরে মনে করেন যে পাকে না। এখন বাতি বেশি হয়ে গেলে কাঁঠাল পাকে না, তাই না মেঘলা?
বেশি বাতি হয়ে গেছে মনে হয়,
হুম।
এর জন্য এই যে কাশি দিয়ে কাইটে কাইটে কাঁঠাল খাই।
মেঘলা তুমি কি খাইবে কাঁঠাল?
হ।
তাহলে এই যে আমরা কাটি, তারপর তুমি ভিডিও করে খাইবে মা।
ওকে।
বিসমিল্লাহ। এই যে দেখেন কাঁঠাল হলো। হ্যাঁ, কি রে মেখরিন, তুই কি কাঁঠাল খাবি?
আমি মিহিরের নাম পাই।
ও এ কি সুন্দর কাঁঠাল হয়েছে রে,
খাই না খাই না,
কেমনে কাটলাম না ভুল হয়ে গেছে।
এমনি করছে
আই হে রে,
অম্বকে
খারাপ খারাপ, এটা উঠে নেই দুরমুজ
ওটা আর দিয়ে উঠান যাবে নি, নষ্ট হয়ে যায়।
উঠাও। মেঘলা তোমার জন্য রাখুম না, আমরা খাই ফেলাম,
আমার জান দেখা লাগবো।
রাখবে না?
হ্যাঁ।
ও ও সুন্দর কাঁঠাল হয়েছে তো। এই যে দেখেন কত বড় বড় রোয়া। তুমি কি খাইবে?
আগে উঠাই নেই,
মুড়ি নিয়ে আসো, মুড়ি দেখাই। বিসমিল্লাহ।
গুইলে গেছে গা,
ভিতরে তো উপরে শক্ত, কিন্তু কাঁঠাল তো ভিতরে পাকিয়ে গেছে একবারে,
ভিতরে একবারে গুইলে গেছে।
মিটে কমে গেছে এখন, চুকে চুকে লাগে গে।
বেশি বাতি হয়ে গেলে তো এমনই লাগে।
মেঘলা তোমার কি লাল পড়তেছে না?
না।
না।
লাল পড় না নে?
বিসমিল্লাহ।
হুম।
এই যে এক ফলটা তুমি খাইও
ওকে।
পারবে না খাইতে এটা?
হ্যাঁ।
তুমি আর তোমার দাদু খাইও তাহলে, তোমার দাদু খাইও মুড়ি দিয়ে।
হুম। ওকে।
কাঁঠাল বেশি বাতির জন্য মিষ্টি নাই, টক হয়ে গেছে খাইতে।
দাও একটু খাই দেখো, ধরো তো অনেক মজা। দেখো বেশি কি না তো এমনি ইয়ে লিখো, শক্ত শক্ত আছে।
সেই মজা।
মুখরিন তুমি খাবে? অনেক মিষ্টি। কতদিন খালি ভাবতেছি কাঁঠাল খাবো, হে পড়ে যাইতেছে।
ওই আরে তো উঠে না কে
মেয়েতে নাই।
লাইগেই পড়ছে।
কাঁঠাল খাওয়ার পর একটা বিচি খাইও, তার পেটে কোনো সমস্যা হবে না।
কাঁঠাল কিন্তু অনেক পুষ্টিকর একটা খাবার। আমি আর খাবো না। হ্যালো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি।
আল্লাহ হাফেজ।
তাই ভালো থাকেন। কাঁঠাল খাওয়ার দাওয়াত রইল।